নমস্কার বন্ধুরা, আফগানিস্তান নিয়ে বিশ্ব রাজনীতির যে খেলা চলছে সেখানে হঠাৎ করে বোর্ডটাই উল্টে গেল। এতদিন যে তালিবানকে বিশ্ব একঘরে করে রেখেছিল, আজ সেই তালিবানকেই প্রথম সরকার হিসেবে স্বীকৃতি দিল রাশিয়া। মস্কোতে দূতাবাসে উড়ল তাদের পতাকা। আর সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে গেল, এটা শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আমেরিকার কুড়ি বছরের যুদ্ধের ওপর এক ঠান্ডা মাথার রায়। প্রশ্ন একটাই, এই স্বীকৃতি কি নতুন বিশ্ব ব্যবস্থার শুরু, নাকি আমেরিকার প্রভাবের ওপর সরাসরি শেষ আঘাত? এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারে একমাত্র রাশিয়া। বিশ্ব রাজনীতির দাবার খেলায় হঠাৎ করে এক অপ্রত্যাশিত চাল পড়ে গেল, আর সেই চালটা দিয়েছে রাশিয়া। পুতিন এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা শুনে আমেরিকার নীতি নির্ধারকদের ঘুম উধাও হয়ে গেছে, এটাই স্বাভাবিক ব্যাপার। রাশিয়া প্রকাশ্যে ঘোষণা করেছে, তালিবান শাসিত আফগানিস্তানকে তারা স্বীকৃতি দিচ্ছে। শুধু তাই নয়, দেশটার নতুন পরিচয় ইসলামিক আমিরাত অব আফগানিস্তান, সেটাও সরকারিভাবে মেনে নিয়েছে মস্কো। এর মানে খুব পরিষ্কার, এতদিন বিশ্বের বড় শক্তিগুলো বলছিল তালিবান কোনো বৈধ সরকার নয়, তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। রাশিয়া এসে সেই কথার পুরো উল্টোটা বলল। তারা স্পষ্ট জানিয়ে দিল, তোমরাই সরকার, তোমরাই এই দেশের কর্তৃত্বশীল ব্যক্তি এবং শক্তি। আর এই স্বীকৃতি কাগজে কলমে সীমাবদ্ধ থাকেনি। মস্কোতে আফগান দূতাবাসে তালিবানের পতাকা উত্তোলন করা হয়েছে। কূটনীতির দুনিয়ায় এটা একটা বিরাট বার্তা, কারণ দূতাবাস মানে সেই দেশের সার্বভৌম অখণ্ডের একটা অংশ, আর সেখানে যে পতাকা ওড়ে সেটাই আন্তর্জাতিক স্বীকৃতির সবচেয়ে বড় শক্ত প্রমাণ। এই ঘটনা আল আরাবিয়া থেকে বিবিসি সব বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম এসছে। প্রশ্ন উঠছে, এত বড় ঝুঁকি পুতিন একা নিলেন কেন, যখন আমেরিকার চাপ, নিষেধাজ্ঞার হুমকি, এমনকি ভারত ও চীনের ওপর বিশাল ট্যারিফ বসানোর হুঁশিয়ারি চলছে, তখনই কেন এই ঘোষণা করলেন? এর উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে ইতিহাসের গভীরে। আফগানিস্তানকে ঘিরে রাশিয়া আর আমেরিকার লড়াই নতুন কিছু নয়, এটা কয়েক দশকের পুরনো হিসাব নিকাশের ফল। আফগানিস্তান এমন একটা দেশ যেটা তার ভৌগোলিক অবস্থানের কারণে সবসময় শক্তিধর রাষ্ট্রগুলোর নজরে থাকে। ভারতের উত্তর পশ্চিমে পাকিস্তান, তার উপরে আফগানিস্তান, পশ্চিমে ইরান আর উত্তরে মধ্য এশিয়ার সেই দেশগুলো যেগুলো একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এই অবস্থান আফগানিস্তানকে বানিয়ে তুলছে আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর অঞ্চলগুলোর একটি। ব্রিটিশ আমলে আফগানিস্তান ছিল বাফার স্টেট, ব্রিটিশ ভারত আর রাশিয়ার মাঝখানের ঢাল। তিনবার ব্রিটিশদের সঙ্গে আফগানদের যুদ্ধ হয়েছে। শেষ পর্যন্ত উনিশশো উনিশ সালে ডুরান্ড লাইন টেনে সীমান্ত ঠিক করা হয়, যার জের আজও আফগানিস্তান এবং পাকিস্তান টেনে নিয়ে যাচ্ছে। আরও পেছনে তাকালে মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন আফগানিস্তান পর্যন্ত ছিল। বামিয়ানের বুদ্ধ মূর্তি সেই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে। আধুনিককালের কথা বললে আফগানিস্তানের সবচেয়ে স্থিতিশীল সময় ছিল উনিশশো উনিশ থেকে উনিশশো তিয়াত্তর। রাজা মোহাম্মদ জাহির শাহ প্রায় চুয়ান্ন বছর দেশ শাসন করেছিলেন। কিন্তু উনিশশো তিয়াত্তর সালে দাউদ খানের অভ্যুত্থানের পর থেকেই দেশটা অশান্তির পথে হাঁটতে শুরু করল। উনিশশো আটাত্তর সালে ক্ষমতায় আসেন নূর মোহাম্মদ তারাকি। তিনি ছিলেন সমাজতান্ত্রিক চিন্তাধারার নেতা এবং সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ। নারী স্বাধীনতা, শিক্ষা, ভূমি সংস্কার এসব নিয়ে তিনি আফগানিস্তানের আধুনিক পথ নিতে চেয়েছিলেন। কিন্তু এই সংস্কারগুলো ধর্মীয় গোষ্ঠীর চোখে হয়ে ওঠে ইসলাম বিরোধী একটা ষড়যন্ত্র। এখানেই আমেরিকার সুযোগ আসে। সিআইএ বুঝে যায় এই ক্ষোভই তাদের অস্ত্র হতে পারে। তারা মুজাহিদিনদের অর্থ এবং অস্ত্র দিতে শুরু করে। পাকিস্তানে তৈরি হয় ট্রেনিং ক্যাম্প, সৌদি আরব থেকে আসে যোদ্ধা, আর এই সময়েই আফগানিস্তানে প্রবেশ করে ওসামা বিন লাদেন। তারাকির ঘনিষ্ঠ হাফিজুল্লাহ আমিনকে ব্যবহার করে ভেতর থেকে সরকার দুর্বল করা হয়। শেষ পর্যন্ত তারাকিকে হত্যা করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনআশি সালে সেনা পাঠায় আফগানিস্তানে। কিন্তু এই যুদ্ধ আর রাজনৈতিক থাকেনি, এটাকে ধর্মযুদ্ধে রূপ দেওয়া হয়। বলা হয় খ্রিস্টান সোভিয়েত শক্তি মুসলিম আফগানদের আক্রমণ করছে। এই বয়ানেই মুজাহিদিনরা সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে লড়ে। ফলাফল সবার জানা। সোভিয়েত ইউনিয়ন পিছু হটে। উনিশশো উনআশি সালে সেনা প্রত্যাহার আর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙন। আফগানিস্তান হয়ে ওঠে সেই পতনের অন্যতম একটা বড় খতখতে দাগ। এই ইতিহাস পুতিন ভুলে যাননি। তিনি জানেন যে আফগানিস্তান একদিন সোভিয়েতকে দুর্বল করেছিল। সেই আফগানিস্তান দিয়েই আজ আমেরিকার ওপর চাপ তৈরি করা যায়। তাই তালিবানকে স্বীকৃতি দেওয়া নিছক কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটা বহু বছরের অসমাপ্ত হিসাব চুকিয়ে নেওয়ার একটা কৌশল। আর এটাই বিশ্ব রাজনীতির কঠিন সত্য। এখানে নৈতিকতা নয়, চলে স্বার্থের হিসাব। আর এই মুহূর্তে সেই হিসাবের খেলায় পুতিন এক ধাপ এগিয়ে সবার থেকে। দাবার বোর্ডে এমন জায়গায় ঘুঁটি বসিয়েছেন যেখানে আমেরিকার সামনে রাস্তা কম, চাপ বেশি, আর সময় কিন্তু আরও কম। সবশেষে একটা কথাই পরিষ্কার হয়ে যায়, আফগানিস্তান কখনো শুধু আফগানিস্তান ছিল না, এই দেশটা বরাবর বড় শক্তিগুলোর জন্য একটা পরীক্ষাগার, একটা যুদ্ধক্ষেত্র, আর সবচেয়ে বড় কথা, এটা ছিল একটা বড় ফাঁদ, যে ফাঁদে একবার পা দিলে বেরোতে গেলে সাম্রাজ্য কেঁপে ওঠে। ইতিহাস তার সাক্ষী আছে। আজকে রাশিয়া তালিবানকে স্বীকৃতি দিয়ে যে চালটা দিল, সেটা হঠাৎ নেওয়া কোনো আবেগের সিদ্ধান্ত নয়। এটা বহু দশকের অপমান, ক্ষত আর রাজনৈতিক হিসেবের ফলাফল। পুতিন জানেন সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করে লাভ নেই। ইউক্রেন দেখিয়ে দিয়েছে যুদ্ধ মানে শুধু বোমা নয়, নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক বদনাম। তাই পুতিন খেলছেন অন্য খেলা, পরোক্ষ যুদ্ধের খেলা। আর সেই খেলায় আফগানিস্তান আবারও ব্যবহার হচ্ছে মোক্ষম ঘুঁটি হিসেবে। আমেরিকা আফগানিস্তানে ঢুকেছিল সন্ত্রাস দমন করতে। বলা হয়েছিল তালিবান যাবে, গণতন্ত্র আসবে, নারী স্বাধীনতা হবে, উন্নয়ন হবে। কিন্তু বাস্তবে কি হলো? বিশ বছর পর আমেরিকা এমনভাবে পালালো যেন আগুনে হাত পুড়েছে। হেলিকপ্টারে ঝুলে পড়া মানুষের ছবি আজও বিশ্ব ভুলতে পারেনি। আর সেই অপমানই আজ রাশিয়া নতুন করে উস্কে দিল তালিবানকে স্বীকৃতি দিয়ে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, রাশিয়া তালিবানকে ভালোবেসে স্বীকৃতি দেয়নি। রাশিয়া কোনো মানবাধিকার রক্ষক সেজে ওঠেনি। রাশিয়া করেছে একটাই কাজ, নিজের স্বার্থ দেখেছে। মধ্য এশিয়ার নিরাপত্তা, ইসলামিক স্টেটের প্রভাব ঠেকানো, আফিম আর সন্ত্রাসের নিয়ন্ত্রণ, আর সবচেয়ে বড় কথা আমেরিকার প্রভাব কমানো। পুতিন খুব ভালো করেই জানেন আফগানিস্তানকে একঘরে করে রাখলে সেখানে অরাজকতা বাড়বে, আর অরাজকতা মানেই চরমপন্থা, যেটা ছড়িয়ে পড়বে রাশিয়ার প্রতিবেশী দেশগুলোতে। তাই তিনি তালিবানকে বলছেন, তোমরা ক্ষমতায় আছো, আমরা সেটা মেনে নিচ্ছি, এখন দায়িত্ব তোমাদের। এদিকে আমেরিকা এখন কি করবে? তালিবানকে স্বীকৃতি দিলে নিজের পরাজয় স্বীকার করতে হবে, না দিলে আফগানিস্তান পুরোপুরি রাশিয়া চীন বলয়ে ঢুকে যাবে। দুটো পথই আমেরিকার জন্য ভয়ঙ্কর বিপজ্জনক। এটাই আসল। আর এই জায়গায় এসে বিশ্ব রাজনীতির আসল মুখটা উন্মোচিত হচ্ছে। এখানে নৈতিকতা নেই, কোনো মানবিকতাও নেই, ভালো মন্দের হিসেব সরল হিসাবও নেই। এখানে শুধু আছে ক্ষমতা, প্রভাব আর নিয়ন্ত্রণ শক্তি। যে দেশ শক্তিশালী সে নিজের সুবিধা মতো গল্প বানায়। কাল যে তালিবান ছিল সন্ত্রাসী, আজ সেই বাস্তবতা। কাল যে গণতন্ত্র ছিল আদর্শ, আজ সেটা বোঝা। ভারতের জন্য এই পরিস্থিতি আরও জটিল। একদিকে রাশিয়া দীর্ঘদিনের বন্ধু, অন্যদিকে তালিবান মানেই পাকিস্তানের ছায়া, আবার আমেরিকার সঙ্গে কৌশলগত সম্পর্ক গুরুত্বপূর্ণ। ভারত এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে এক পা এদিক ওদিক হলেই ক্ষতি হবে। তাই ভারত নীরব পর্যবেক্ষক, কথা কম, হিসাব বেশি। চীন অবশ্য নিজের খেলায় ব্যস্ত। তার চোখ আফগানিস্তানের খনিজ, বেল্ট অ্যান্ড রোড আর জিনজিয়াংয়ের নিরাপত্তা। তালিবানকে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে চীন ধীরে ধীরে হাঁটছে।
কিন্তু দিকটা পরিষ্কার, যেখানে আমেরিকা নেই সেখানে চীনের সুযোগ থাকছে। সব মিলিয়ে একটা নতুন শিক্ষা ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। একক আমেরিকা নেতৃত্বের যুগ শেষের পথে। এখন মাল্টিপোলার দুনিয়া। রাশিয়া, চীন, আঞ্চলিক শক্তি সবাই নিজে নিজের জায়গা পোক্ত করতে চাইছে। আফগানিস্তান সেই লড়াইয়ের অন্যতম মঞ্চ। কিন্তু এইসব কৌশলের মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে? সাধারণ আফগান মানুষরা। যে মানুষ দশকের পর দশক ধরে শুধু যুদ্ধ, দারিদ্র্য আর অনিশ্চয়তা দেখেছে, যার জন্য কখনো সোভিয়েত এলো, কখনো আমেরিকা এলো, আবার কখনো তালিবান এলো, কিন্তু শান্তি এলো না। আজকে আন্তর্জাতিক স্বীকৃতি পেলে তালিবান সরকার হয়তো কিছু পরিবর্তন নিয়ে আসতে পারবে, অর্থনৈতিক উন্নতিও হতে পারে। আবার এটাও সত্য, নারী, সংখ্যালঘু, ভিন্নমত মানুষের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে যেতে পারে। বিশ্ব শক্তিগুলো সেদিকে কতটা নজর দেবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। সবশেষে বলা যায়, রাশিয়ার এই সিদ্ধান্ত ইতিহাসে লেখা থাকবে। হয় এটা লেখা হবে এক সাহসী কৌশল হিসেবে, নয়তো আরেকটা বিপজ্জনক জুয়া হিসেবে। কিন্তু এটুকু নিশ্চিত, এই চাল আমেরিকাকে দারুণভাবে অস্বস্তিতে ফেলেছে, বিশ্ব রাজনীতির গতিপথ নাড়িয়ে দিয়েছে। আফগানিস্তান আবার প্রমাণ করলো, এই দেশ শুধু মানচিত্রের একটা অংশ নয়, এটা শক্তির অহংকার ভাঙার জায়গা। সোভিয়েত ভেঙেছে এখানে, আমেরিকার মর্যাদা ভেঙেছে এখানেই। কে জানে আগামী দিনে আর কার পালা আসবে। বিশ্ব রাজনীতির এই খেলাতে ঘুঁটি বদলায়, খেলোয়াড় বদলায়, কিন্তু বোর্ডটা একই থাকে। আর সেই বোর্ডের মাঝখানে বারবার ফিরে আসে একটাই নাম, সেটা হচ্ছে আফগানিস্তান। এই মুহূর্তে আর একটা প্রশ্ন গোটা পৃথিবীতে ঘুরপাক খাচ্ছে, যে তালিবানকে স্বীকৃতি দেওয়া নিয়ে আমেরিকা রাশিয়ার মধ্যে নতুন করে ঝামেলা বাঁধতে পারে কি? এর সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ, তবে সরাসরি যুদ্ধ নয়, কিন্তু টানাপোড়েন চলবে। চাপ আর ছায়াযুদ্ধ অবশ্যই বাড়তে পারে। আর কেন বাড়বে সেটা একটু আপনাদের সঙ্গে খুলে বলি। প্রথমেই একটা কথা পরিষ্কার করা দরকার, আজকের বিশ্বে বড় শক্তিগুলো খুব কম ক্ষেত্রেই সরাসরি যুদ্ধে যাচ্ছে। কারণ যুদ্ধ মানে শুধু সেনা নয়, অর্থনীতি, নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক বদনাম সব একসঙ্গে নিতে হবে। আমেরিকা, রাশিয়া দুপক্ষই জানে যে মুখোমুখি সংঘর্ষ মানে দুজনের ক্ষতি হবে। তাই লড়াইটা অন্যভাবে, কূটনীতি, প্রভাব, প্রক্সি আর আঞ্চলিক রাজনীতির মাধ্যমে। আফগানিস্তান ঠিক সেই মঞ্চ। রাশিয়া তালিবানকে স্বীকৃতি দিয়ে আমেরিকাকে সরাসরি একটা বার্তা দিয়েছে, তোমরা চলে গেছো, আমরা শূন্যস্থান পূরণ করছি। এই বার্তাটা ওয়াশিংটনের জন্য অস্বস্তিকর, কারণ আফগানিস্তান থেকে বেরিয়ে যাওয়ার পর আমেরিকা চেষ্টা করছিল অন্তত কূটনৈতিকভাবে নিয়ন্ত্রণ ধরে রাখতে, কিন্তু রাশিয়ার এই সিদ্ধান্ত সেই সুযোগটা পুরোপুরি পাল্টে দিয়েছে।
আমেরিকার সমস্যা এখন দুদিক থেকে। একদিকে তারা এখনও তালিবানকে সরকার হিসাবে মানতে পারছে না, কারণ মানে স্বীকার করা কুড়ি বছরের যুদ্ধ ব্যর্থ হয়েছে। এটাই বোঝাচ্ছে যে স্বীকার করলে কুড়ি বছরের যুদ্ধ তাদের ব্যর্থ হবে। অন্যদিকে না মানলে আফগানিস্তান ধীরে ধীরে রাশিয়া চীন বলয়ে চলে যাবে। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে আমেরিকা কার্যত কৌশলগত দোটানায় পড়ে গেছে। রাশিয়া সেটা খুব ভালো করেই জানে। তাই পুতিন এমন সময় এই স্বীকৃতি দিলেন যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকা আর ইউরোপ আগেই চাপে রয়েছে। মানে একসঙ্গে একাধিক ফ্রন্টে চাপ তৈরি করা, এটা সরাসরি উস্কানি নয়, কিন্তু স্পষ্ট শক্তি প্রদর্শনের খেলা। তাহলে ঝামেলা কি বাড়তে পারে? প্রথমত কূটনৈতিক সংঘর্ষ। আমেরিকা প্রকাশ্যে রাশিয়ার সিদ্ধান্তের সমালোচনা করবে। মানবাধিকার, নারী অধিকার, সন্ত্রাসবাদ এই শব্দগুলোর আবার জোরে শোনা যাবে। জাতিসংঘ আন্তর্জাতিক ফোরামে চাপ বাড়ানো হবে। রাশিয়ার অবস্থানকে অস্থিতিশীলতা সৃষ্টিকারী বলে ট্যাগ করার চেষ্টা চলবে। দ্বিতীয়ত অর্থনৈতিক এবং নিষেধাজ্ঞার চাপ। সরাসরি তালিবানকে নয়, কিন্তু রাশিয়ার আফগানিস্তান সংক্রান্ত উদ্যোগে যুক্ত কোম্পানি, ব্যাংক বা লেনদেনের ওপর নজরদারি বাড়াতে পারে। এটা এক ধরনের নীরব চাপ, যেটা আমেরিকা বহুবার ব্যবহার করেছে। আর তৃতীয়ত প্রক্সি প্রভাবের লড়াই। আফগানিস্তান ঘিরে মধ্য এশিয়ার দেশগুলো, বিশেষ করে তাজিকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এখানে আমেরিকা তার কূটনৈতিক তৎপরতা বাড়াতে পারে। উদ্দেশ্য একটাই, রাশিয়ার একছত্র প্রভাবটাকে আটকানো। অন্যদিকে রাশিয়া চেষ্টা করবে এই দেশগুলোর নিরাপত্তা আর অর্থনৈতিক নির্ভরতা নিজের দিকে টেনে ধরতে। আর চার নম্বর হচ্ছে গোয়েন্দা এবং ছায়াযুদ্ধ। এটা প্রকাশ্যে বলা হয় না, কিন্তু বাস্তবে চলে। কোন গোষ্ঠী কতটা শক্তিশালী হবে, কারা অর্থ পাবে, কোন বয়ান আন্তর্জাতিক মিডিয়ায় যাবে, এসবের পেছনে বড় শক্তিগুলোর ছায়া থাকে। আফগানিস্তান এই দিক থেকে আবারও স্পর্শকাতর হয়ে উঠতে পারে। কিন্তু একটা বিষয় লক্ষণীয়, এসব ঝামেলার মাঝেও আমেরিকা খুব হিসেব করে চলবে, কারণ আফগানিস্তান ইস্যুতে তারা আর নতুন করে গভীরভাবে জড়াতে চায় না। আমেরিকান জনগণের কাছে আফগানিস্তান এখন একটা বন্ধ অধ্যায়, তাই উত্তেজনা থাকবে কিন্তু সীমার মধ্যে। রাশিয়াও সেটা বুঝছে, তাই সে তালিবানকে স্বীকৃতি দিলেও পুরো দায়িত্ব নিজের কাঁধে নিতে চায়নি। চীন, ইরান, মধ্য এশিয়ার দেশগুলোকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করছে, মানে চাপ ভাগ করে নেওয়ার কি যাকে বলা হয়। সব মিলিয়ে এই ইস্যুতে আমেরিকা আর রাশিয়ার মধ্যে ঠান্ডা উত্তেজনা বাড়বে, কথা কাটাকাটি হবে, কৌশলগত চাপ আসবে, কিন্তু সরাসরি বড় সংঘর্ষের সম্ভাবনা খুবই কম। কারণ দুই পক্ষই জানে আফগানিস্তান অতীতে সাম্রাজ্য ভেঙেছে, ভবিষ্যতেও অতিরিক্ত জড়ালে ক্ষতি ছাড়া তাদের লাভ হবে না। আসলে এই পুরো ঘটনাটা আরেকটা বড় সত্য সামনে এনে দিচ্ছে। বিশ্ব এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে আমেরিকা আর একক নিয়ন্ত্রক থাকছে না। রাশিয়া, চীন, আঞ্চলিক শক্তি সবাই নিজেদের মতো খেলা সাজাচ্ছে। আফগানিস্তান সেই খেলার একটা অধ্যায় মাত্র।
তাই শেষে একটাই কথা, ঝামেলা হবে কিন্তু যুদ্ধ নয়। চাপ বাড়বে কিন্তু সেটা কখনোই সীমানা ছাড়াবে না। আর এই চাপের রাজনীতিতে সবচেয়ে বেশি ভুগবে আবারও সেই সাধারণ আফগান মানুষরা। বিশ্বশক্তির লড়াইটা বদলে যায়, কিন্তু ভোগান্তির চরিত্র বদলায় না। সাধারণ মানুষ সবসময় ভোগে।